শেষ ম্যাচে দুর্দান্ত জয়ের দারুণ সমাপ্তি। পরপর দুটি আন্তর্জাতিক আসরে বাংলাদেশের নারী এবং পুরুষ ফুটবলাররা এই চমৎকার দৃশ্যই উপহার দিয়েছেন দেশবাসীকে, তাক লাগিয়ে দিয়েছেন বিশ্বকে। প্রথমটি এবারের অনূর্ধ্ব-17 নারী সাফে ভুটানের থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে, যেখানে বাংলাদেশ অংশ নিয়েছিল অনূর্ধ্ব-17 নারী সাফের শিরোপা পুনরুদ্ধারের জন্য, কিন্তু তারা প্রথম পর্বে ভারতের কাছে 0-2 গোলে হার এবং ফিরতি রাউন্ডে ভুটানের সাথে অপ্রত্যাশিতভাবে 1-1 গোলে ড্র করেই কিন্তু শিরোপার রেস থেকে ছিটকে পড়ে। তাই নারী ফুটবল দলের পণ ছিল তারা শেষটা জয় শেষ করবে। সেই জয় তারা পেয়েছে 31 আগস্ট ভারতের বিপক্ষে। শক্তিশালী ভারতকে এবং আসলে চ্যাম্পিয়ন ভারতকে 4-3 গোলে হারিয়ে তারা সান্ত্বনা নিয়ে দেশে ফিরেছে। এরপর বাংলাদেশ অনূর্ধ্ব-23 দল ভিয়েতনাম গিয়েছিল এএফসি অনূর্ধ্ব-23 ফুটবলের বাছাই পর্ব খেলতে, যেখানে বাফুফে তাদেরকে পাঠিয়েছিল সি গ্রুপের বাছাই পর্ব থেকে চ্যাম্পিয়ন হয়ে যেন তারা কোয়ালিফাই করে, আর চ্যাম্পিয়ন হতে না পারলেও সেরা চার রানার্স আপের একটি হয়ে যেন তারা চূড়ান্ত পর্বের টিকিট কাটে। কিন্তু ভিয়েতনামের মাঠে বাংলাদেশ প্রথমেই 3 সেপ্টেম্বর ভিয়েতনামের কাছে 0-2 গোলে এবং 6 সেপ্টেম্বর ইয়েমেনের কাছে 0-1 গোলে হেরে লক্ষ্য থেকে চ্যুত হয়ে যায়, অর্থাৎ তাদের রানার্স আপ হওয়ারও আর কোনো সুযোগ ছিল না। এরপরে কিন্তু বাংলাদেশ দল হাল ছাড়েনি, কারণ খেলোয়াড়রা চেয়েছে তারা শেষ ম্যাচে জিতে সান্ত্বনার একটা জয় নিয়ে দেশে ফিরবে। সেটি পূরণ হয়েছে 9 সেপ্টেম্বর ভিয়েতনামের পুথাও শহরে। বাংলাদেশ র্যাঙ্কিং এগিয়ে থাকা সিঙ্গাপুরকে 4-1 গোলে হারিয়েছে। লক্ষণীয় বিষয় হলো, দুটি শেষ ম্যাচেই কিন্তু বাংলাদেশ প্রতিপক্ষের জালে চারবার বল পাঠিয়েছে। সৌরভী আকন্দ প্রীতি, পূর্ণিমা মার্মা, আলপি আক্তাররা ভারতের গোলরক্ষককে চারবার বাধ্য করেছে জাল থেকে বল কুড়াতে। আর ভিয়েতনামের মাটিতে ফাহমিদুল, শেখ মোরসালিন, আলামিন, মহসিনরা সিঙ্গাপুরের গোলরক্ষককে চারবার মাথা নত করতে বাধ্য করেছে। এই দুটি জয় কিন্তু বাংলাদেশের ফুটবলকে অন্য একটা উচ্চতায় নিয়ে গেছে। দেশবাসীকে তারা অবাক করে দিয়েছে যে তারা হাল ছাড়ে না, শেষ ম্যাচ পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যায়। তাই তাদের এই দুটি জয় এসেছে। Bangladesh football নিয়ে সবাই এখন ভাববে যে এই দলটি এখন আর সে অবস্থা নেই, তারা এখন প্রতিটি ম্যাচে জয়ের জন্য খেলে এবং শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে।